Shakib Khan এর আপকামিং তান্ডব ছবিতে জিতের একটি ক্যামিও চরিত্র থাকতে যাচ্ছে। ভাই, ফাইজলামির একটা লিমিট থাকা উচিত। এই যে একটা মিথ্যা নিউজ আপনারা ফেসবুকের মধ্যে ছড়াইছেন, একটা লেখালেখি করতেছেন, আজকে ফেসবুকে দেখলাম অনেকেই লেখতাছে যে Shakib খানের তান্ডব সিনেমায় জিতকে দেখা যেতে পারে, jeet একটি ক্যামিও চরিত্রে থাকতে যাচ্ছে। এগুলো হচ্ছে সব গুজব। jeet কখনোই Shakib খানের সিনেমাতে ক্যামিও চরিত্রে করব না। jeet একজন সুপারস্টার, যদিও তার সময়টা বর্তমানে খারাপ, তারপরেও সে কোনো একটা ছবিতে ক্যামিও চরিত্র করব না। jeet এতটা পচে যায় নাই, জিতের এখনো স্টারডম আছে। আর এই দিক দিয়ে Shakib খানের সিনেমা চালানোর জন্য অন্য কাউকে দরকার হয় না, Shakib খানের নামটাই যথেষ্ট Shakib খানের সিনেমাকে হিট করার জন্যে। আর কিচ্ছু দেখার দরকার নাই। কে প্রযোজক, কে পরিচালক, কে নায়িকা, কে ভিলেন, কে কি, এইসব Shakib খানের সিনেমাতে লাগে না। Shakib খানের সিনেমা Shakib খানের সিনেমা, অন্য কাউকে দরকার নাই। তো আপনারা যারা এইসব মিথ্যা গুজব ছড়াইতাছেন, অনেকে বিশ্বাস করতেছেন, অনেকে ভালো ভালো কমেন্ট করতেছেন, সবাই ভালো বলতাছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা সম্পূর্ণ একটি মিথ্যা নিউজ, সম্পূর্ণ একটি গুজব। Shakib খানের সিনেমাতে কোনো বড় তারকা নাই, শুধু Shakib Khan ই আছে। তো আপনারা মিথ্যা নিউজ ছড়ানো থেকে সবাই বিরত থাকবেন, মিথ্যা নিউজ ছড়াবেন না। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর একটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।